সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathic medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বলতেছিলাম পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের একটা কারণ মানসিক স্ট্রেস, অথবা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার পরে একটা লক্ষণ হয় মানসিক স্ট্রেস। এই যে মানসিক স্ট্রেস, এটার সাথে সাথে মানসিক সিস্টেমে আমাদের কি কি ওষুধ হইতে পারে, আমি এই ভিডিও এইটা নিয়ে ভিডিও করতেছিলাম। আমাদের প্রায় ছয়টা ভিডিও ওভারঅল হয়ে গেছে, আজকে সাত নাম্বার ভিডিও। ভিডিওর প্রথমে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কেউ আমাদের ভিডিও থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন এবং প্রয়োজনে ভিজিট দিয়ে ডাক্তার দেখাবেন। যেমন আমাদের ভিজিট আছে, কেউ যদি আমাদের সাথে অনলাইন অথবা অফলাইনে চিকিৎসা নিতে চায়, আমাদের এক হাজার টাকা ভিজিট দিয়ে যে কেউ আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। তো কথা না বাড়িয়ে আমরা যেটা বলতেছিলাম ব্যারাইটা কার্ভ। ব্যারাইটা কার্ভের পেশেন্টের মধ্যে আমরা যে ব্যাপারটা দেখি, এরা এদের মধ্যে কিছু অহেতুক, মানে যেটা নাই এরকম বিষয় মনে হয় অনেক সময়। যেমন এরা মনে করে এরা হাঁটুর উপর ভর দিয়ে চলতেছে। এরা আসি বলে আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমি পায়ের উপর ভর দিয়ে হাঁটি, মানে পায়ের পাতায় ভর দিচ্ছি না, আমার হাত ভরটা হাঁটুর ভর দিচ্ছি, হাঁটুর উপর ভর দিয়ে হাঁটতেছে, এরকম ফিল করে এরা। এবং এদের মধ্যে দেখা যায় যে এরা কেউ যদি দূরে হাসতেছে, হাসতেছে দেখলে, কাউকে হাসতে দেখলে সে মনে করে আমাকে নিয়ে হাসতেছে মনে হয়, এরা মনে হয় আমাকে নিয়ে হাসতেছে, এরকম একটা ফিল করে এরা। এরপরে এই ব্যারাইটা কার্ভের মধ্যে ভিন্নভাবে আমরা দেখি যে এরা স্বাভাবিকভাবে এদের গঠনগতভাবে এরা এই লজ্জাটে, মুখ চেরা বলা হয়, অর্থাৎ লজ্জাটে হয়, খুব লজ্জাশীল হয় এরা। যৌবনেও কারো দিকে এরা তাকিয়ে কথা বলতে পারে না, চোখে চোখ তাকিয়ে কথা বলতে পারে না এরা। এবং এদের মধ্যে স্বাভাবিক শারীরিকভাবে আমরা দেখি যে অনেক সময় এদের টনসিল এবং গায়ের রোগ বেশি দেখা যায়, টনসিলের রোগ বা গাঁর সম্বন্ধীয় সমস্যাগুলা এদের বেশি দেখা যায়। এটা হচ্ছে ব্যারাইটা কার্ভ। এরপর আমরা দেখি বেলিস ফার্নিস। বেলিস পার এটাও একরকম ভিন্ন ভিন্ন অদ্ভুত এদের মধ্যে দেখা যায়। যেমন এরা অদ্ভুত অদ্ভুত খাবার খেতে চায়, যেই খাবারের অস্তিত্ব নাই, এরা এরকম নতুন নতুন খাবার খেতে চায়।
এরকম একটা ব্যাপার থাকে বেলিসপারের মধ্যে। বেলিসপারের মধ্যে আরেকটা ব্যাপার থাকে, এদের মধ্যে মনে হয় যেন একটু অস্থির ভাব, এই জন্য হয়তো বা এরা সর্বদা চলাফেরার মধ্যে থাকতে চায়, এরা বসে থাকতে চায় না, এক জায়গায় স্থির থাকতে চায় না, চলাফেরা করতে এরা বেশি পছন্দ করে। এরপরে আমরা যে ব্যাপারটা দেখি সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনা বেলেডোনার মধ্যে আমরা দেখি এরা প্রথম আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বেলেডোনার মধ্যে এরা চোখ বন্ধ করলে ভয়ঙ্কর অপছায়া দেখে। এরা মনে করে যে কিছু একটা মানে ভয়ঙ্কর কিছু একটা দেখতেছে, চোখ বন্ধ করতে পারে না, এরা চোখ বন্ধ করতে ভয় পায়। এছাড়াও এদের মধ্যে যখন এরা মেন্টালি সিক থাকে, এদের মধ্যে দেখা যায় যে এরা রুটিকে পাথর মনে করে, রুটিকে পাথর মনে করে নিক্ষেপ করে ফেলে দেয়, এরকম একটা এদের মধ্যে ব্যাপার থাকে মানসিক অসুস্থ হইলে। এরপরে এদের মধ্যে দেখা যায় যে যে এরা যদি রক্তমাখা ছুরি দেখে, রক্তমাখা ছুরি দেখলে এদের মনে আত্মহত্যার ইচ্ছা জাগে, এদের মনে হয় একটু দেখি পোঁচ দিয়ে দেখি, আচ্ছা মরে যাই কেমন হবে, এরকম একটা মানে একটা হাস্যকর হইলেও তার কাছে এরকম মনে হয়, বেলেডোনার কাছে এরকম একটা ব্যাপার মনে হয়। তো এরপরে আমরা বলবো ব্যাসিলিনাম। ব্যাসিলিনাম খুব গভীর একটা মেডিসিন, এটা অ্যান্টিটিউবারকুলার কিউরেটিভ মেডিসিন। এই ব্যাসিলিনামের মধ্যে আমরা দেখি যে তার মধ্যে একটা সে সবসময় ঘোরাফেরা পছন্দ করে, ঘোরাফেরা পছন্দ করার কারণে যখন সে মানসিকভাবে অসুস্থ হয় সে মনে করে সে এরকম অজানা কোনো একটা জায়গা আছে যেটা সে চিনে না, কখনো দেখে নাই, হয়তো চেনে, যেখানে আসে সে চিনে, কিন্তু তার কাছে যখন অসুস্থ হবে তখন সে মনে হবে সে নতুন করে দেখবে, তার কাছে মনে হবে এগুলা সে কখনো দেখে নাই, এটা নতুন একটা নতুন একটা প্লেস, এরকম মনে করবে। এটা হচ্ছে ব্যালিস ব্যাসিলিনাম। এরপরে এরা এই জিনিসপত্র এবং স্থান নিয়ে এদের নতুন কিউরিওসিটি তৈরি হবে বা একটা অজানা অচেনা একটা ভাব তৈরি করবে। আহ আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।